জনজাতি কল্যাণ দপ্তর এখনও জনজাতি সম্প্রদায়ের সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপ দিয়ে উঠতে পারেননি। এখনও প্রায় পাঁচ হাজার ছাত্রছাত্রী স্কলারশিপ পাওয়ার বাকি বলে জানা যায়। বহিরাজ্যে বিএড পাঠরত রাজ্যের ছাত্রছাত্রীরা সোমবার স্কলারশিপের জন্য জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু আধিকারিকদের মধ্যে কেউ দেখা করেননি বলে অভিযোগ। এর ফলে পড়ুয়াদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। পাশাপাশি তারা দুশ্চিন্তায় পড়েছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিভাবে কলেজের ফিস প্রদান করবে। কলেজ থেকে চাপ দেওয়া হচ্ছে তাদের। সামনেই সেকেন্ড সেমিস্টার পরীক্ষা। জনজাতি অংশের এই ছাত্রছাত্রীরা সরকারি স্কলারশিপের উপরে নির্ভর করেই বহিরাজ্যে বিএড পড়তে যায়। পয়লা নভেম্বর তারা যখন স্কলারশিপের জন্য দপ্তরে গিয়েছিলেন, তখন বলা হয়েছিল প্রথম সপ্তাহের মধ্যে স্কলারশিপ দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হয়নি। অভিযোগ, বিগত কয়েক মাস ধরে জনজাতি কল্যাণ দপ্তরের স্কলারশিপ নিয়ে জটিলতা চলছে।
স্কলারশিপ এতদিন হয়ে যেতেছে, এখনো পাইছি না। মানে আমরা আগে এক তারিখ বাদ পাইতাম,
এক তারিখ মনে
এক তারিখের আগে একবার আয়া সেরে গেছি। এরপরে কইছে আমরা যে এক সপ্তাহের ভিতরে ভেরিফিকেশন করে সেরে কলেজের, এরপর টাকা ওকা দিব। এখনো কিন্তু আমরা স্কলারশিপ পাইছি না। আমরা তো ওখানে ডিসেম্বরের ফার্স্ট উইকেই আমরা পরীক্ষা হইব আবার সেকেন্ড সেমিস্টারে। আমরা তো কলেজ থেকে প্রেশার করতেছে টাকা দেবার লেগে, আমরা কইতে টাকা দিব, আমরা যদি টাকা না পাই এখন না।
তো আমরা এখানে নোটিফিকেশনে দিয়ে দিছে কলেজের থেকে, আমরা নিতে আমরা আপনারা দেখতে পারবে এটা। তাহলে আমরা তো এখন তো পর্যন্ত টাকা পাইছি না। হ্যাঁ, আমরা কইছে যে director sir, joint director sir, যে গতবারে আমরা আইছিলা, এবারে কইছিলা যে কলেজ জেনুইন ঠিক হইলে আমরা ভেরিফি ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়া আমরা সবটা মানে চেক করি, আমরা যদি জেনুইন হও স্টুডেন্ট তাহলে আমরা তোমার এক সপ্তাহের ভিতরে টাকা ঢুকামু। তারপরে হ্যাঁ, আমরা কলেজে গেছিলাম এক তারিখ নভেম্বরে, এক তারিখ নভেম্বরে ওইখান থেকে অফিস থেকে ভেরিফিকেশনে লেগে গেছিলাম অপু দেবনাথ আর আসলো কেশব কর। এখন পর্যন্ত এক তারিখ গেছিলাম, এখন আজকে কত তারিখ? আঠারো তারিখ। এরা কইছে এক সপ্তাহের ভিতরে হইব, এক সপ্তাহ তো অনেক হয়ে গেছে, এখন তিন সপ্তাহ হইব, এখন পর্যন্ত কিছু টাকার ব্যবস্থা হয়েছে না স্কলারশিপে। তাহলে আমরা অনেক কলেজের থেকে প্রেসার দিতেছে, তোমরা যে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে তোমার ভিতরে আমরা কলেজের ফিসটা ক্লিয়ার করো, তারপরে তোমরা পরীক্ষাতে বইতে পারতাম না। তাহলে আমরা এখন কিতা করুম?
তোমরা কোন স্ট্রিমে এবং কোন কোন কলেজ থেকে তোমরা এই জায়গাতে আছো?
আমরা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের বিএড কলেজের, আমরা ফার্স্ট সেমিস্টার।
দপ্তর থেকে তো কয়েছে সব স্টাইপেন্ড দেওয়া হয়েছে অলরেডি।
না, দেওয়া হয়েছে না তো এখনো।
না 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 স্যার, হয়েছে না স্যার, আমরা এখানে হয়েছে না মনে হয়, এখন বাকি আছে মনে হয় ফাইভ থাউজেন্ড প্লাস মনে হয় অনেক আছে স্কলারশিপ আমরা পাইছি না।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.